নমস্কার বন্ধুরা, আজকের আবার চলে এসেছি। আজকের আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কড়াইশুটির mini kachori. সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। চলো প্রথমেই আমি হচ্ছে ময়দাটা মেখে নেব। লবণ দিয়ে দেবো, সাদা তেল, চিনি এক চামচ মতন। আগে ময়নটা ভালো করে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে শক্ত ডো তৈরি করে নেব। ময়দাটা আমার মাখানো হয়ে গেল। এইরকম ভাবে আমি কিছুক্ষণ রেখে দেবো। ততক্ষণে আমি কড়াইশুটির পুরটা তৈরি করে নেব। প্রথমে আমি কড়াইশুটিটা বেটে নেব, কাঁচা অবস্থায় বেটে নেব। কড়াইশুটি আমার বাটা হয়ে গেছে। এইবার আমি উনুনটা ধরিয়ে পুরটা তৈরি করে নেব। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। তেলের মধ্যে লবণ দিয়ে দেবো, হিং দিয়ে দেবো, গোটা জিরে, ওর মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে দেবো। আদা আর জিরে বাটা, লঙ্কার গুঁড়ো অল্প, হলুদের গুঁড়ো, অল্প জল দিয়ে দেবো। এবার কড়াইশুঁটিটা দিয়ে দেবো। কড়াইশুঁটির মধ্যে অল্প করে ছাতু দিয়ে দেবো, দু চামচের মতন। কড়াইশুঁটির যে জলটা রয়েছে সেটা টেনে নেবে। পুরটা আমার রেডি হয়ে গেছে। এইবার আমি তুলে নেব। ঠান্ডা করে নেব পুরটা, আর একটু মেখে নেব ময়দাটা।
এবার আমি একটা লেচি নিয়ে হালকা করে এরমভাবে খিলি তৈরি করে নেব। এরমভাবে খিলি তৈরি করে নিয়েছি। এর মধ্যে আমি মটরশুঁটির পুরটা দিয়ে দেব। এবার আমি আস্তে করে ধরে ধরে ভালো করে মুখটা মুড়ে দেব। হালকা হাতে চেপে দেব। হয়ে গেল mini kachori. এইরমভাবে তোমরা করবে, কোনো ঝামেলা থাকবে না। কড়াই সাদা তেল দিয়ে দেবো। হালকা তেল গরম হয়েছে, কচুরিগুলো দিয়ে দেবো। হালকা আছে ভেজে নেব, জোরে জাল দেব না। কচুরিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমার কড়াইশুটির mini kachori রেডি। তোমাদের কেমন লাগলো আমাকে জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।